আমেরিকা যখন প্রথম এসেছিলাম তখন আমি জানতাম না কিভাবে লন্ড্রি করতে হয়। সো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা বাইরে গিয়ে লন্ড্রি করবা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rupa চলে আসলাম একটা ছোটোখাটো ডেইলি ব্লগও বলতে পারো, তোমাদের সাথে আড্ডা দিতে, গল্প করতে এবং কিভাবে লন্ড্রি করবা সেটা দেখাতে। সপ্তাহে 5 দিন কাজ করার পরেও যে 2 দিন সময় থাকে ছুটির জন্য, সেই 2 দিনও বাসার অনেক কাজ করতে হয়, like cooking, cleaning and laundry. আজকে যাব হচ্ছে আমরা লন্ড্রি করতে। অলরেডি চলে এসেছি লন্ড্রি করার জন্য। এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা আসলে লন্ড্রিতে তোমাদের ডিটারজেন্ট বা লিকুইড ইউজ করে তোমরা কাপড় ক্লিন করতে পারবা। লন্ড্রি মেশিনের ঠিক উপরেই তোমরা দেখতে পাচ্ছ এখানে 4টা জায়গা করা আছে, I mean 4টা ঘরের মতো। এখানে তোমরা হচ্ছে লিকুইড, ডিটারজেন্ট এবং সফটনার ইউজ করতে পারবা। আমরা একটু ডিটারজেন্ট ইউজ করি, লাইক গুঁড়া ডিটারজেন্ট যেটা, ওটা ইউজ করি যাতে কাপড়টা আরও সুন্দরভাবে ক্লিন হয়। আর সফটনারটা ইউজ করলে কাপড়টা সফট থাকে এবং একটা সুন্দর স্মেল হয়। তো সাধারণত এখানে ডিপেন্ড করে মেশিন কতটুকু, সেটার উপরে আসলে প্রাইসটা ডিপেন্ড করে। আমাদের এখন $6.50 লাগবে। তুমি কার্ডেও পে করতে পারবা, আবার হচ্ছে কয়েনও ইউজ করতে পারবা। কয়েন ইউজ করার ক্ষেত্রে অবশ্যই 25 পয়সার একটা কয়েন লাগবে, লাইক যেটাকে বলে কোয়ার্টার। কোয়ার্টার তোমাদেরকে এখানে স্পেন্ড করতে হবে। তারপর মেশিনের উপরে তোমরা এখানে অপশন দেখতে পারবা ওয়ার্ম, কোল্ড এবং স্টার্ট, এই তিনটা বাটন দেওয়া থাকবে। তো সাধারণত নর্মাল রেগুলার বাসার পরা জামা কাপড়গুলো যেগুলো একটু লাইট ওয়েটের থাকে, ওগুলাতে হচ্ছে আমরা ওয়ার্ম দিয়ে তারপর স্টার্ট দিয়ে দেবো। আর যদি তুমি কম্বল বা হচ্ছে বিছানার চাদর এগুলো ওয়াশ করতে চাও, সেক্ষেত্রে তোমরা কোল্ড ওয়াটার ইউজ করবা। কাপড় ধোয়া হয়ে গেলে মেশিন অটোমেটিক অফ হয়ে যাবে। দেন এখানে তোমরা বাস্কেট পাবা, যেই বাস্কেটের সাহায্যে তোমরা অ্যাকচুয়ালি কাপড়গুলো মেশিন থেকে বের করে নিয়ে তারপর আদার সাইডে যে ড্রাই করা মেশিনগুলো আছে ওখানে দিয়ে দেবা। ড্রাই করতে মিনিমাম 30 থেকে 40 মিনিট সময় লাগে, সেক্ষেত্রে ডিপেন্ড করে তোমার কাপড় কতটা হেভি। তো আমি যে আমার লাইট যে গেঞ্জি টেঞ্জি যেগুলো আছে ওগুলো আমি উপরে দিয়ে দিয়েছি, আর আমার কম্বল, জিন্সের প্যান্ট, যে হেভি জিনিসগুলো সেগুলো আমি আবার 40 মিনিট করে দিয়ে দিয়েছি। তো অটোমেটিক এগুলো এখন শুকিয়ে যাবে। তো আশা করি আমার এই ভিডিওটা যারা নতুন আছো তাদের জন্য অনেক বেশি উপকার হবে। So thank you so much.